Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি নিয়ে এসেছি kachki macher chorchori. আমরা kachki mach নানান রকমভাবে খেয়ে থাকি, বাটি চচ্চড়ি, হাতে মাখা চচ্চড়ি এরকমভাবে খেয়ে থাকি। আজকে আমি একটু অন্যরকমভাবে চচ্চড়িটা করছি, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। kachki মাছটাকে নুন আর হলুদ মেখে নিয়েছি। এবারে কড়াইতে সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো আমি এইভাবে ওপর থেকে আলগা হাতে দিয়ে দিচ্ছি। এবার মিনিট 1.5 থেকে 2 একটা পিঠ হয়ে যাওয়ার পরে মাছটাকে আমি এইভাবে উল্টে দিচ্ছি। এইভাবেই আমি উল্টে পাল্টে মিনিট 3-4 মাছটাকে একটু ভাজা করে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এবারে আমি মাছটাকে নাবিয়ে নেব। দেখুন মাছটা নাবিয়ে নিয়েছি, ঝুরঝুরে আছে এবং প্রত্যেকটা মাছ গোটা আছে। এবারে ওই কড়াইতেই একটু তেল দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ সাদা জিরে। জিরেটা ভালো মতন ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা মিনিট দুয়েক আমি এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজটার কালারটা একটু চেঞ্জ হলে আমি এখানে দিয়ে দিচ্ছি উচ্ছে। উচ্ছেটা দিয়ে এবার এই উচ্ছে আর পেঁয়াজটাকে আমি আরও 2-3 মিনিট নাড়াচাড়া করে নেব। গ্যাসের আঁচটা এই সময় আমি লো টু মিডিয়ামে রেখেছি। খুব ভালো করে এইভাবে আমি নাড়াচাড়া করে নেব। নিয়ে এবার এখানে দিয়ে দিলাম আমি আলু। আমি আলু, উচ্ছে, যা যা সবজি এখানে ব্যবহার করব সবই আমি একই রকম মাপে কেটেছি। একই রকম মাপে সবজি কাটলে সবজি দেখতে ভালো লাগে। একটুখানি নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে আবার একটু মিশিয়ে নিলাম। মিনিট খানেক নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম আমি সিম। সিমটা দিয়ে আবার আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। প্রত্যেকটা সবজি দেওয়ার পরই আমি 1.5 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দিলাম 5-6টা কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে আবার সমস্ত সবজিগুলোকে ভালো মতন আমি হলুদের সাথে মিশিয়ে নেব। এবারে আরও কিছু মশলা আমি এখানে অ্যাড করছি। দিয়ে দিলাম 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিলাম হাফ চামচ ধনের গুঁড়ো আর 1 চামচ জিরের গুঁড়ো। দিয়ে সমস্ত মশলার সাথে সবজিটাকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার এখানে আমি হাফ কাপ মতন জল ব্যবহার করব। জলটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি জল দিয়ে মশলার সাথে সমস্ত সবজিগুলোকে একটু ভালো করে কষিয়ে দেব। তার আগে দিয়ে দিলাম বেগুনটা। বেগুনটা এই সময় দিতে হবে, আগে যদি বেগুনটা দিয়ে দেওয়া হয় তাহলে বেগুনটা গলে যাবে। বেগুনটা ঠিক এই পর্যায়েতেই দিয়ে সমস্ত মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। সমস্ত মশলার সাথে নাড়াচাড়া করে মিনিট দুয়েকের জন্য আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। 2 মিনিট পর ঢাকনাটা খুলেছি, দেখুন আর জল নেই এখানে, মশলাটা খুব ভালো করে কষে গেছে। এই সময় আমি একটু চেক করে দেখে এখানে একটু লবণ লাগতো, একটু লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবার ভালো করে সবজিটা মিশিয়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দেব পরিমাণ মতন জল, যাতে সবজিগুলো খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে যায়। জলটা দিয়ে এবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। জলটাও নিজেদের ইচ্ছা অনুযায়ী দিতে হবে, যে যেরম ঝোল পছন্দ করবেন সেই অনুপাতে। আমি এটা মাখো মাখো করব, তাই আমি এরকমভাবেই জলটা দিলাম। আর দিয়ে দিচ্ছি ওপর থেকে ভেজে রাখা যে kachki মাছগুলো, সেই মাছটা দিয়ে এবারে আমি ঢাকা দিয়ে দেব। মিনিট দুয়েক পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। ঢাকনাটা খুলে আমি একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, দিয়ে আবার আমি ঢাকা দিয়ে দেব। এবার আমি 4 মিনিট মতন পরে ঢাকনাটা খুলেছি, দেখুন জলটা একদমই টেনে গেছে, তা বলে শুকিয়ে যায়নি। এই যে আমি কড়াইটা নাড়াচ্ছি, দেখুন নড়ছে, তার মানে তলায় একটু জল জল ভাব আছে। এবারে আমি নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে একটু ধনে পাতা কুচিয়েও ছড়িয়ে দিতে পারেন। আমার কাছে এই সময় ধনে পাতাটা নেই, তাই আমি আর সেটা ব্যবহার করিনি। নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল kachki macher chorchori. আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে সবার আগে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।